ওই ছেলে শোনো তো ভাই একটু এখানে, তোমার হাতে একটা জিনিস দেখলাম, এটা দেখে আমি তোমাকে দাঁড় করাইছি, বুঝছো? কি এগুলা?
তেল।
তেল। দেখি, সোয়াবিন তেল।
জি।
এতটুক সোয়াবিন তেল কেন? এক বোতল নিয়ে আসতে পারোনি?
টাকা নাই।
টাকা নাই? এই
বললি।
ছেলেটা কিনে গেল, ধরো দেখো দেখো। এই ভাইয়া, ওই ছেলে, ওই তোমার ডাকতাছি, এদিকে আসো, শোনো একটু। ছেলেটার হাতে কিছু একটা দেখলাম, ওর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করো বাবা তুমি?
মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসাতে পড়ো? মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। কই যেতেছো?
বাসায়।
বাসায় যাচ্ছ? তোমার হাতে একটা জিনিস দেখলাম, এটা দেখে আমি তোমাকে দাঁড় করাইছি, বুঝছো? কি এগুলা?
তেল।
তেল। কিসের তেল?
সয়াবিনের তেল।
কি করবা?
রান্না করবি।
তোমার বাসায় রান্না করবে? তুমি নিয়ে যাচ্ছ? ওরে আল্লাহ, তোমার আব্বু কি করে?
আব্বু নাই,
তোমার আব্বু নাই? কি হয়েছে?
চলে গেছে।
চলে গেছে বলতে বুঝলাম না।
আমাদের রাইখা চলে গেছে।
ইস, তোমাদের কি রাইখে তোমার আব্বু চলে গেছে? আল্লাহ। তুমি কতদিন থেকে মাদ্রাসাতে পড়ো?
দুই বছর।
দুই বছর।
জি।
তুমি কত পারা মুখস্থ করছো?
পাঁচপাড়া।
তাই, আলহামদুলিল্লাহ, খুবই ভালো করছো। তুমি মাদ্রাসাতে পড়া কন্টিনিউ করো, হ্যাঁ? আবার পালা ঠালা চলে যেও না, ঠিক আছে? তোমাদের এই খরচ টরচ কিভাবে চলে এখন আপাতত?
আপাতত হুজুরি চালায়।
তোমার খরচ হুজুর চালায়? বাহ, এরকম হুজুর প্রত্যেকটা মাদ্রাসাতে হওয়া উচিত। মানে তোমার খরচ হুজুরে চালায়। দেখো, একটা এতিম বাচ্চা, ও মাদ্রাসাতে পড়ে, ওর খরচ যদি আজকে হুজুর না চালাইতো তাহলে কিন্তু ও পড়াশোনা করতে পারতো না। তোমার মাসিক খরচ তাও কত যায় একটা মাদ্রাসাতে পড়তে গেলে?
পনেরোশো করে।
পনেরোশো টাকা। এই যে পনেরোশো টাকা, অনেক এতিম বাচ্চা কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, পড়তে পারছে না। বাট আজকে হুজুরের জন্য ও পড়তে পারতেছে, কতটা ভালো। তোমার হুজুরের নাম কি?
হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ নুমান।
হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ নুমান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আব্দুল্লাহ হুজুরকে সবসময় হেফাজতে রাখুক।
অনেক ভালো তোমার খাওয়া।
এত সুন্দর একটা এতিম বাচ্চাকে দেখে শুনে রাখতেছে, আলহামদুলিল্লাহ। তোমার হুজুরের মতো তো ভালো মানুষ হয় না। তুমি আজকে এতিম, কিন্তু তোমার হুজুর তোমাকে ফেলে দেয়নি। চাইলে কিন্তু মাদ্রাসা থেকে তাড়িয়ে দিতে পারতো, বাট তাড়িয়ে দেয়নি।
অবশ্যই।
খুবই ভালো লাগলো। দেখি একটু তেলটা, তেলগুলো দেখতে পারবো আমি? দেখি, সোয়াবিন তেল এমন কেন, মানে ঘোলাটা ঘোলাটা লাগতেছে না, মনে হচ্ছে যে নর্মালটা, তাই না?
জি।
এতটুকু সোয়াবিন তেল কেন? এক বোতল নিয়ে আসতে পারোনি?
টাকা নেই।
টাকা নাই? তোমার আম্মু আছে বাসায়? আল্লাহ আকবার, তাহলে তো আরো সমস্যা। মানে তোমাদের খরচ, মাদ্রাসার খরচ হুজুর চালায়, কিন্তু তোমরা যে চলবা এরকম কোনো ইনকাম বা কোনো কিছু নাই তোমাদের, তাই এতটুকু তেল নিয়ে যাচ্ছ। এটা তো দুই তিন দিন চলবে, তারপরে আবার তোমাদেরকে নিয়ে যেতে হবে কষ্ট করে। আল্লাহ, পড়াশোনা ঠিকঠাক হইতেছে তোমার?
জি।
এই তেল দিয়ে কি মানে রান্না করে তারপরে খাবা?
জি।
এখনো পর্যন্ত খাওনি দুপুরের খাবার? আরে আল্লাহ, তোমার কথা শুনে তো খুবই কষ্ট লাগতেছে ভাইয়া। অন্তরের জন্য কি করা যায়?
দেখা যাক কি করো।
এই
কি করলে?
সি সি, আমি বুঝতে পারিনি ভাইয়া, পড়ে গেল তো। তুলো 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 তুলো, উঠাও উঠাও উঠাও, অন্তর উঠাও। আল্লাহ রে, কি ব্যাপার, মুখি লাগানো ছিল না,
বাচ্চারা তো মুখে মুখে লাগানো ছিল না ভাইয়া?
পড়ে গেল যে আমি বুঝতে পারিনি তো। সে
কি করলে?
নাও ভাইয়া, কি করব?
আমি নেবো না, আমাকে কিনে দেন আরেকটা।
হ্যাঁ,
আমাকে আরেকটা কিনে দেন।
তোমাকে আরেকটা কিনে দিব।
ইচ্ছা করতে ফালাই নাকি?
আমি তো ইচ্ছা করে ফালাই দিই না, আমি জাস্ট এখানে রাখছি। দেখো দেখো, যদি মুখি লাগানো থাকতো তাহলে পড়েও এভাবে থাকতো। আমি তো এভাবে মানে এভাবে রাখার জন্য রাখছি, মানে এখানে যে মুখি লাগানো ছিল না, এটা তো আমি আর বুঝতে পারিনি, বুঝছো?
না, আমি এটা নেবো না, আপনি আমাকে কিনে দেন।
এইভাবে যে পড়ে যাবে আমি বুঝতে পারিনি। হ্যাঁ
এটা আমি নেবো না, আমাকে কিনে দেন।
ভাইয়া, আমাকে মাফ করে দাও না, আমি তো বুঝতে পারিনি, না বুঝে অবুঝ হয়ে পড়ে গেছে আর কি। আমি কি করবো বলো, আমার কিছু করার আছে?
না, আমি এটা নেবো না, আমাকে কিনে দেন।
হ্যাঁ বুঝতে, জোরে কথা বলো।
আমি এটা নেবো না, আমাকে কিনে দেন।
কিনে দিতে হবে।
হুম।
আর মনে করো যে আমি একটা বিপদে পড়ছি, তুমি আমার একটু উদ্ধার করবা না? আর আমি কই তেল পাবো? তুমি বাজার থেকে আনছো, আমি তো আর বাজার চিনি না, কি করবো বলো?
এই তেল যদি আমি বাসায় না নিয়ে যাই তাহলে আম্মু রান্না করবে কি দিয়ে ভাই? প্লিজ হাত জোর করে করছে, আমাকে তেল কিনে এনে দেন।
আল্লাহ, তুমি হাত জোর করতেছো কেন বাবা? আর আমি যদি উপায় থাকতো তাহলে তো তোমার ইয়ে করতাম, আমারে মাফ করে দাও না তুমি। আমি তো আর মানে ইচ্ছা করে ফেলে দিই না, আমি এখানে রাখতে গেছি পড়ে গেছে, আর আমি কি করবো বলো? আমার মাফ করে দাও। কোনোদিন যদি অন্যদিন তোমার সাথে দেখা হয় আমি তোমার এই তেল কিনে দিব, যাও।
আচ্ছা, মাফ করে দিলাম, মাফ করে দিলাম।
হ্যাঁ মাফ করে দিছো?
জি।
মন খারাপ করে মাফ করলা?
জি না।
মানে আমার প্রতি রাগ করছো না?
না।
ধরো এটা, মাফ করে দেখছো তোমার হাত থেকে আবার ফেলে ফেলে দিছো।
আবার পরে
এই মন খারাপ করে মাফ করে দিছো? হুম, রাগ করলে নাকি? সত্যি করে বলো তো,
না, রাগ করিনি।
মন থেকে মাফ করছো?
জি।
হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে, তুমি আমাকে মাফ করে দিও।
জি।
হ্যাঁ আমি বুঝতে পারিনি, না বুঝে পড়ে গেছে। যাও, যতটুকু আছে ততটুকু দিয়ে রান্না করো। খারাপ লাগতেছে বাচ্চারা তেল আমি বুঝতে পারিনি, এখানে হাত রেখেছি ওখান থেকে পড়ে গেছে। ও বাসায় নিয়ে যাচ্ছিল, ওরে আমি জাস্ট একটু পরীক্ষা করছি আসলে আমি তেল ওরে কিনে দিব, কি বলো অন্তর?
কি নাকি
হ্যাঁ, কারণ একটু পরীক্ষা করে দেখছি যে আসলে কি বলে। মাদ্রাসার ছাত্র বলে মাফ করলো, অন্য কোনো ছাত্র হলে কিন্তু মাফ করতো না।
চলে যাচ্ছে।
ডাক দাও ওরে। কি একটা অবস্থা, তেলগুলো পড়ে গেছে।
হ্যাঁ শোনো,
ভাইয়া শোনো, একটু এখানে এসো।
তুমি কি খুব বেশি কষ্ট পাইছো? আমার মন থেকে মাফ করে দিয়ে গেছো?
জি।
আচ্ছা দশ মিনিট এখানে দাঁড়াও একটু, আমি বাজার থেকে একটু ঘুরে আসি। তেল কিনে দিব কিনা এটা বলতে পারছি না, একটু ঘুরে আসি, ঠিক আছে? তোমার এইটুকুই তেল, মানে এত অল্প তেল দিয়ে তুমি দুই তিন দিন খাইতা, মানে দুই তিন দিন রান্না করে খাইতে হইতো?
জি।
তোমাদের কাছে আর কোনো টাকা নাই? আরে আল্লাহ, আজকে একটা বাপ না থাকার কারণে ছেলেটা কত একটা অসহায় হয়ে আছে। অন্তর
না ধরো,
এটা রাখো, আমি বাজার থেকে আসি, তুমি একটু কোরআন তেলাওয়াত আর একটু কোরআন তেলাওয়াত পারো না তুমি, এটা শোনাও ওকে।
সাইড আসো। আচ্ছা ভাই, আসতে আসতে তুমি একটা কোরআন তেলাওয়াত পড়ে নাও, আমাকে শোনাও, ঠিক আছে? নাও শোনাও।
আসসালামু আলাইকুম ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউনা ওয়া সামুদ। বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব। ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহীত। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাওহিম মাহফুজ। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই আস্তে আস্তে আমরা বসি, বসে থাকো, বসো। মন খারাপ করছো তুমি?
না।
হ্যাঁ সত্যি?
জি।
ভাই আসুক, দাঁড়াও, বাজারে গেছে, চলে আসছে, আসো।
বাজার তো অনেক দূরে গো, আসতে লেটই হয়ে গেল।
কখন থেকে বসে আছি বাচ্চাটা।
কোরআন তেলাওয়াত শুনছো?
হ্যাঁ বাচ্চাটা
ভাইয়া কি মন খারাপ করছো আমার উপরে?
না।
হ্যাঁ, আমারে মাফ করে দিছো?
জি।
তাই আলহামদুলিল্লাহ, তোমার কথা শুনে ভালো লাগলো যে তুমি আমারে মাফ করে দিছো। বাচ্চাটার আমি তেল ফেলে দিছি অনেকগুলা, আসলে নিজের কাছে খারাপ লাগতেছিল যে তোমার এটা আমি ফেলে দিয়েছি। তো তুমি একটু চোখ বন্ধ করো তো দেখি, এই তেলটা ধর নাও অন্তর হাত থেকে। তোমার যদি তেল না নিয়ে এসে দিতে পারি তাহলে কি মন খারাপ করবা? চোখ খুলো, মন খারাপ করবা?
জি না।
হ্যাঁ, মানে আমার একবারে মাফ করে দিছো তাই তো?
জি।
আচ্ছা চোখ বন্ধ করে সামনে দুইটা হাত দাও।
দুই হাত সুন্দর করে সামনে সামনে করে।
তেল নিয়ে আসছি। দেখি ধরো, শক্ত করে ধরো। দেখো তো কি এটা। হ্যাঁ, আমাদের তাকাও, খুশি হয়েছো?
হুম। জি।
দেখি মাশাআল্লাহ, তোমার যে হাসিটা, মুখের হাসিটা, এটা আমার কাছে অনেক সুন্দর লাগলো। আজকে তোমার এই তেলটা আমি আসলে ইচ্ছে করে তো ফেলে দিই নাই, বুঝছো? তুমি কিন্তু চাইলে আমার ধইরা এখানে মারতে পারতা, বাইন্ধে রাখতে পারতা, কিন্তু সেটা তুমি করোনি, তুমি আমারে মাফ করে দিয়েছো। তোমার যে এই মহৎ মন মানসিকতা, এটা আমার খুবই ভালো লাগছে। এত সুন্দর মন মানসিকতার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই যে এই শিক্ষাটা, মানুষ যদি কোনো বিপদে পড়ে বা কেউ যদি তোমার একটু ক্ষতি করে ফেলে, সে যদি তোমার কাছে মাপ চায়, তাকে মাফ করে দিলা, এটা কার কাছ থেকে শিখছো? কে শিখাইছে তোমারে? মানে কোন জায়গা থেকে শিখছো? কোন শিক্ষা এটা?
এটা মাদ্রাসা থেকে শিখছি।
এটা মাদ্রাসা থেকে শিখছো? এটাই হচ্ছে মাদ্রাসার শিক্ষা। একটা র্যান্ডম বাচ্চা যদি আমি এই কাজটা করতাম আজকে, তেলগুলা ফেলে দিতাম বা কোনো একটা ক্ষতি করতাম, সে কিন্তু আজকে আমারে মাফ করতো না, আমারে মারতো বা যে কোনো একটা কায়দায় আমারে বিপদে ফেলতো। বাট তুমি আমারে আজকে কিছুই করলা না, আলহামদুলিল্লাহ। খেতে পছন্দ করো?
জি।
হ্যাঁ, খুব ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
তাই কেউ দেয় চকলেট? হুজুর দেয়, মানে যে তোমার ইয়ে করে সে দেয়।
তেল রাখো, তেল রাখো।
দেখো তেলটা রাখো তো, নাও। আর দিব?
হুম।
হ্যাঁ, বাহ মাশাআল্লাহ, দেখো কত সুন্দর মিষ্টি হাসি বাচ্চাটার।
হুম।
তোমার জন্য সব, ধরো। খুশি হয়েছো?
ঠিক আছে?
তুমি খুশি থাকলেই আমার ভালো লাগবে।
জি।
তুমি খুশি আছো তো?
জি।
হ্যাঁ, আমার আমাদের প্রতি কি আর রাগ আছে যে আমরা একটা ক্ষতি করছিলাম?
জি। জি না।
প্রথমে মনে ছিল না যে আমরা খারাপ, কিন্তু এখন তো মনে হইতেছে যে আমরা ভালো, তাই না?
জি।
হাসি দাও।
ঠিক আছে, মাদ্রাসায় পড়তেছো, ভালোভাবে পড়াশোনা করবা। ঠিক আছে, যাও, এগুলো নাও, ওটা পকেটে ঢুকাও, ঢুকায় হ্যাঁ ওগুলো খাইও।
ঠিক আছে।
হ্যাঁ, আর আরেকটা কাজ, সেটা হচ্ছে তুমি এই মানি ব্যাগটা দাও তো, বড় মানিটা। তুমি হাইটে যাচ্ছ কেন? ভ্যানে, ভ্যানে ভাড়া নাই তোমার কাছে?
না।
আচ্ছা, তুমি সামনে যায় ভ্যানে, ভ্যানে করে যাবা, আর হাঁটবা না, ঠিক আছে? তোমার এই সুন্দর সুন্দর টাকাগুলাই দিই। এই দুশো টাকা নিয়ে তুমি হচ্ছে ভ্যানে করে যাবা, আর পরবর্তীতে কোনো কিছু কিনে খাবা, ঠিক আছে?
জি।
কি করবা?
পরবর্তীতে কোনো কিছু।
হ্যাঁ, কোনো কিছু কিনে খাবার, ভ্যানে চড়ে যাবা। যাও, এই দুইটা নাও। ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থেকো।